বহুকাল আগের কথা বলছি। সেই যুগে জুরহুম গোত্র ছিল মক্কার পবিত্র কাবা ও জমজম কূপের অভিভাবক। দীর্ঘকাল ধরে তারা এই দায়িত্ব পালন করেছিল, কিন্তু সময়ের স্রোতে তাদের হৃদয়ে অবহেলার ছায়া পড়ে, তাদের আচরণে জেগে ওঠে অনাচার। ঠিক তখনই ইতিহাসের মঞ্চে আবির্ভূত হয় খোজা নামক এক শক্তিশালী গোত্র। তারা ঝড়ের মতো আক্রমণ করে মক্কার বুকে, দখল করে কাবা ও তার পবিত্র প্রাঙ্গণ। জুরহুম গোত্র পরাজিত হয়, পিছু হটে, কিন্তু তাদের পরাজয়ের তিক্ততা তাদের এক নির্মম সিদ্ধান্তে প্রকাশ পায়। জমজম কূপ, যার পানি ছিল আল্লাহর অফুরন্ত নিয়ামতের প্রতীক, তা যেন অপর কারো হাতে না পড়ে, তাই তারা কূপের মুখ ঢেকে দেয় পাথর ও মাটির স্তূপে। শুধু তাই নয়, তারা কূপের গভীরে ছুঁড়ে ফেলে কাবার অলংকার, সোনা, রূপা, তলোয়ার ও ঢাল, যেন সবকিছু চিরকালের জন্য হারিয়ে যায়। এরপর এভাবেই চলে গেল বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী। জমজম কূপ হারিয়ে যায় মানুষের স্মৃতি থেকে। মক্কার বুকে ধুলোমাটির স্তর জমে, কূপের অস্তিত্ব ঢেকে যায়। মানুষ ভুলে যায় তার অবস্থান, ভুলে যায় আল্লাহর এই অফুরন্ত নিদর্শন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি একজনকে প্রস্তুত করেছিলেন, যার হৃদয়ে ছিল ইমানের দীপ্তি, যার হাতে লেখা ছিল জমজমের পূর্ণ উদ্ধার। তিনি ছিলেন আব্দুল মুত্তালিব, কুরাইশ গোত্রের এক সম্মানিত নেতা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। এক শান্ত রাতে আব্দুল মুত্তালিব হিজরের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। মক্কার আকাশে তারারা যেন নীরবে সাক্ষী ছিল তার হৃদয়ের প্রশান্তির। হঠাৎ তার স্বপ্নে আবির্ভূত হলেন এক অলৌকিক ব্যক্তিত্ব। তার চেহারায় ছিল এক গভীর রহস্য। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, হে আব্দুল মুত্তালিব, তুমি তাইবা খনন করো। আব্দুল মুত্তালিব বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তাইবা কি? এটি কোথায়? সেই ব্যক্তিত্ব কোনো উত্তর না দিয়েই হারিয়ে গেলেন, যেন তার কথা এক রহস্যময় ধোঁয়ার মতোই মিলিয়ে গেল বাতাসে। পরের দিন রাতে আবারও ফিরে এলেন সেই ব্যক্তি। এবার তার কণ্ঠে আরও স্পষ্টতা। তিনি বললেন, হে আব্দুল মুত্তালিব, তুমি বাররা খনন করো। আব্দুল মুত্তালিব আবার জিজ্ঞাসা করলেন, বাররা কি? দয়া করে আমাকে বুঝিয়ে বলুন। কিন্তু সেই ব্যক্তি কোনো উত্তর না দিয়ে আবারও চলে গেল। তৃতীয় রাতে সে আবার এলো এবং বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি মাজমুনা খনন করো। আব্দুল মুত্তালিবের বিভ্রান্তি বাড়ল। তিনি বললেন, মাজমুনা কি? আমাকে স্পষ্ট করে বলুন। কিন্তু এবারও সেই ব্যক্তি আব্দুল মুত্তালিবের কথার কোনো উত্তর না দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। গভীর চিন্তায় ডুবে গেল আব্দুল মুত্তালিব। অবশেষে চতুর্থ রাতে সেই ব্যক্তিত্ব আবার ফিরে এলেন। এবার তার কণ্ঠে এক অটল নির্দেশ। তিনি বললেন, হে আব্দুল মুত্তালিব, তুমি জমজম খনন করো। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন, জমজম কি? এটি কোথায়? আমি কিভাবে এটি খুঁজে পাব? সেই ব্যক্তি উত্তর দিলেন, জমজম এক কূপ, যার পানি কখনো শুকাবে না। এটি হাজিদের তৃষ্ণা মেটাবে চিরকাল। এটি গোস্ত ও রক্তের মাঝে লুকিয়ে আছে, যেখানে বাতু পাখি বসবাস করে আর পিঁপড়েরা গড়ে তুলে ঘর।
তুমি এটি খুঁজে পাবে সেই পবিত্র স্থানে যেখানে কুরবানির রক্ত ঝরত, যেখানে গবাদি পশু চলাচল করত। এবার তার মনে দৃঢ় বিশ্বাস জন্ম নিল যে এটি আল্লাহর নির্দেশ। ভোরের আলো ফোটার সাথে সাথে তিনি দেখে পাঠালেন তার একমাত্র পুত্র হারিসকে। তিনি বললেন, হারিস, আমার সন্তান, চলো আমরা আল্লাহর নির্দেশ পালন করি। আমি স্বপ্নে দেখেছি এক পবিত্র কূপের কথা, যা আমাদের পূর্বপুরুষদের যুগ থেকে হারিয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এর সন্ধান দিয়েছেন। এটি জমজম, যার পানি আল্লাহর রহমত। আমাদের এটি পূর্ণ উদ্ধার করতে হবে। হারিস, যার চোখে ছিল পিতার প্রতি অগাধ বিশ্বাস এবং ভরসা, সে বলল, আব্বাজান, আমি আপনার পাশে আছি, বলুন আমরা কোথায় যাব, কি করব, আমি আপনার সাথে শেষ পর্যন্ত থাকব। এরপর তারা গেলেন সেই পবিত্র স্থানে যেখানে এককালে কুরবানির রক্ত ঝরত, গবাদি পশু চলাচল করত। আব্দুল মুত্তালিব কোদাল হাতে তুলে নিলেন। তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অটল ভরসা। তিনি বললেন, বিসমিল্লাহ, এটি কোনো সাধারণ জায়গা নয়। এখানে লুকিয়ে আছে আল্লাহর এক অপার রহমত। এই মাটির নিচে আছে এক রহস্য যা আমাদের পূর্বপুরুষেরা দাফন করে গেছেন। আমরা তা উন্মোচন করব। হারিস বলল, আব্বাজান, এই কাজটি অত্যন্ত কঠিন, মাটি শক্ত, কিন্তু আপনার সংকল্প আমার শক্তি। আমরা মিলে এই কাজ সম্পন্ন করব। আমি আপনার পাশে আছি। যেই না আব্দুল মুত্তালিব সেই স্থানে খনন করা শুরু করলো, কুরাইশরা দৌড়ে সেখানে আসলো এবং তার তীব্র বিরোধিতা শুরু করলো। তারা বলল, আব্দুল মুত্তালিব, তুমি এটা কি করছ? এটি আমাদের পবিত্র স্থান, এটি আমাদের মূর্তিদের স্থান, আমাদের পূর্বপুরুষদের স্মৃতি। তুমি এখানে খনন করতে পারবে না, এটি আমাদের ঐতিহ্যের অপমান। আব্দুল মুত্তালিব দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি আল্লাহর আদেশ পালন করছি, এটি তার ইচ্ছা। আমি স্বপ্নে দেখেছি জমজমের কথা, এটি আমাদের পূর্বপুরুষ ইসমাইল আলাইহিস সালামের কূপ। আমি এই কাজ থেকে পিছু হটব না। হারিস, তুমি আমাকে রক্ষা করো, আমি যাতে আল্লাহর নির্দেশ পালন করতে পারি। কিন্তু কুরাইশরা বরাবরই বিরোধিতা করতে লাগলো। কুরাইশদের প্রবল বিরোধিতায় তিনি কাজটি করতে সক্ষম হচ্ছিলেন না। এক সময় তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি একা ছিলেন, তার পাশে ছিল শুধু হারিস। এক অসহায় মুহূর্তে তিনি আকাশের দিকে তাকালেন। তিনি বললেন, হায়, আজ যদি আমার দশটি সন্তান থাকত তাহলে তারা আমাকে কুরাইশদের এই বিরোধিতা থেকে রক্ষা করত। হে আল্লাহ, তুমি আমাকে এই কঠিন পথে নির্দেশ দিয়েছ, আমি তোমার আদেশ পালন করব। যদি তুমি আমাকে একে একে দশটি পুত্র সন্তান দান করো, তবে আমি তাদের মধ্যে একজনকে তোমার রাহে কুরবানি করব। এটি আমার মানত, আমার ইমানের প্রতিশ্রুতি। এ ছিল তার হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক অঙ্গীকার, এক পিতার নিঃস্বার্থ ভালোবাসা ও আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতীক। কুরাইশরা অবশেষে তার দৃঢ়তার কাছে নতি স্বীকার করল। তারা বলল, আচ্ছা, তুমি খনন করো, কিন্তু যদি তুমি ব্যর্থ হও তবে আমাদের কথা মানতে হবে। খনন শুরু হলো। আব্দুল মুত্তালিব কোদাল চালাতে লাগলেন। মাটি শক্ত ছিল, পাথরের টুকরো বাধা হয়ে দাঁড়ালো, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি ভরসা। হঠাৎ এক মুহূর্তে কোদালের আঘাতে মাটি ফুঁড়ে বেরিয়ে এলো পানির ধারা। জল ছিটকে উঠল আকাশের দিকে, যেন আল্লাহর রহমত মাটি ফুঁড়ে বের হয়ে যাচ্ছে। সবাই বিস্ময়ে হতবাক হয়ে চেয়ে রইল। আব্দুল মুত্তালিব বললেন, আল্লাহু আকবার, এটিই জমজম, এটিই সেই কূপ যা আমাদের পূর্বপুরুষদের যুগ থেকে হারিয়ে গিয়েছিল। আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করেছেন। খননের মাঝে তারা পেল দুটি সোনার হরিণ, কয়েকটি তলোয়ার আর একটি ঢাল, যা জুরহুম গোত্র এককালে পুঁতে গিয়েছিল। এই ধনসম্পদ দেখে কুরাইশদের চোখ লোভে জ্বলজ্বল করতে লাগলো। তারা বলতে লাগলো, আব্দুল মুত্তালিব, এই কূপ তো শুধু তোমার একার নয়, এটি আমাদের পূর্বপুরুষ ইসমাইল আলাইহিস সালামের কূপ, এর উপর আমাদের অধিকার আছে। অতএব এই ধন সম্পদ এবং কূপ আমাদের মাঝেও সমানভাবে ভাগ করে দাও। কিন্তু আব্দুল মুত্তালিব বলল, কিছুতেই না, আমি তোমাদেরকে এর কোনো অংশ দিব না। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে আমাকে এই কূপের জায়গার নির্দেশনা দিয়েছেন, অতএব এটির পূর্ণ মালিকানা আমার। অবশেষে বিরোধিতা এতটাই তীব্র হলো যে সবাই ঠিক করল, শাম সীমান্তে বনি সাদ গোত্রের এক বিখ্যাত জ্যোতিষী মহিলার কাছে গিয়ে বিচার চাইবে। তারা বলল, আব্দুল মুত্তালিব, চলো আমরা সবাই সেই মহিলার কাছে যাই, সে জিনের সাহায্যে পথ বাতলে দেবে, তার বিচার মানতে হবে। আব্দুল মুত্তালিব রাজি হলেন, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি ভরসা। তারা রওনা হলেন মরুপথে। মরুভূমির তপ্ত বালু, দিগন্ত বিস্তৃত শূন্যতা আর অমানসিক তাপ তাদের সঙ্গী হল। পথে তাদের পানির ভাণ্ডার ফুরিয়ে গেল। তৃষ্ণায় সবাই মৃত্যুর মুখামুখি হল। কেউ বলল, আমরা আর বাঁচব না, এই মরুভূমি আমাদের গ্রাস করে ফেলবে। আব্দুল মুত্তালিব বললেন, যেহেতু আমরা মৃত্যুর মুখামুখি হয়েছি, অতএব প্রত্যেকেই নিজের জন্য একটি করে কবর খুঁড়ে নাও, যাতে করে কেউ মারা গেলে তাকে সেখানে দাফন করা যায়। কিন্তু হঠাৎ তিনি থেমে গেলেন। তার হৃদয়ে জাগল ইমানের আলো। তিনি বললেন, না, আমরা কি শুধু বসে মৃত্যুর জন্য অপেক্ষা করব? আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। চলো আমরা রওনা হই, হয়তো কোথাও পানি পেয়ে যাব, আল্লাহ আমাদের পথ দেখাবেন। তিনি উঠে পড়লেন তার উটের উপর, আর তখনই আল্লাহর কুদরত, উটের পায়ের নিচ থেকে পানির ফোয়ারা বের হলো। আল্লাহু আকবার ধ্বনিতে মরুভূমি প্রকম্পিত হয়ে উঠল। সবাই ছুটে এলো, পানির স্বাদে তাদের প্রাণ ফিরে এলো। কুরাইশরা মাথা নত করে বলল, আল্লাহর কসম, আমরা আজ বুঝলাম জমজম তোমারই প্রাপ্য। যিনি মরুর বুকে তোমাকে পানি দিয়েছেন, তিনিই তোমাকে জমজম দিয়েছেন। আমাদের আর কোনো দাবি নেই, চলো আমরা ফিরে যাই। তারা জ্যোতিষী মহিলার দরবারে না গিয়ে ফিরে এলো মক্কায়। আব্দুল মুত্তালিব হলেন জমজমের রক্ষক। কূপের পানি আবার প্রবাহিত হলো এবং হাজিদের তৃষ্ণা মেটাতে লাগলো। আব্দুল মুত্তালিবের মানত তার হৃদয়েই রইল। সময়ের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ জন পুত্র দান করলেন। এরপর একদিন তিনি তাদেরকে একত্র করে বললেন, হে আমার সন্তানেরা, আমি আল্লাহর নামে এক মানত করেছিলাম। জমজমের পুনরুদ্ধারের সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম, যদি আল্লাহ আমাকে দশটি পুত্র সন্তান দেন তবে আমি তাদের একজনকে আল্লাহর রাহে কুরবানি করব। এখন সেই সময় এসেছে, আমি তোমাদের সম্মতি চাই, তোমরা কি বলো? তার পুত্ররা, যাদের হৃদয়ে ছিল পিতার প্রতি অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা, তারা বলল, আব্বাজান, আমরা আপনার সন্তান, আপনার যা ইচ্ছা তাই করুন, আমরা আপনার প্রতিজ্ঞার পাশে আছি, আপনি যা করবেন আমরা তাই মানব। আব্দুল মুত্তালিব বললেন, তোমরা প্রত্যেকে নিজের নামে একটি কাঠের টুকরো নাও, তাতে নিজেদের নাম লেখো, তারপর তা আমার কাছে নিয়ে এসো, আমরা কাবায় গিয়ে ভাগ্য নির্ধারণ করব। তারা তাই করল। আব্দুল মুত্তালিব তাদেরকে নিয়ে কাবায় প্রবেশ করলেন। কাবার পুরোহিতের কাছে তিনি দশটি কাঠি দিলেন। এদের মধ্যে ছিল তার কনিষ্ঠ ও সবচাইতে প্রিয় পুত্র আবদুল্লাহর নাম, যিনি ভবিষ্যতে নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হবেন। পুরোহিত কাঠিগুলি ঝাঁকাল। সবাই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করল। ফলাফল ঘোষিত হল, উঠে এলো আবদুল্লাহর নাম। আব্দুল মুত্তালিবের হৃদয়ে যেন বজ্রপাত হলো। তিনি তার প্রিয় পুত্রকে হারানোর কথা ভাবতেই পারলেন না, কিন্তু তার ঈমান তাকে দৃঢ় রাখল। তিনি ছুরি হাতে নিয়ে আবদুল্লাহকে নিয়ে ছুটে গেলেন ইসাফ ও নাইলা মূর্তির কাছে। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করছ, আমি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করব। আমার হৃদয় ভারী, কিন্তু তোমার আদেশ আমি কিছুতেই অমান্য করব না। আব্দুল মুত্তালিব ছুরি হাতে প্রস্তুত আবদুল্লাহকে জবেহ করার জন্য। এমন সময় আতঙ্কিত হয়ে কুরাইশরা সেখানে ছুটে এলো। তারা বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি এটা করতে পারো না। তুমি তোমার পুত্রকে কুরবানি দিলে এটি একটি প্রথা হয়ে যাবে, প্রত্যেক পিতা তার সন্তানকে কুরবানি দিতে শুরু করবে, আমাদের সমাজ কি তখন টিকবে? দয়া করে থামো। এরপর আব্দুল মুত্তালিবের আত্মীয়রা এসে বলল, আমরা এটি মেনে নিতে পারবো না, আবদুল্লাহকে আমরা কিছুতেই জবেহ করতে দিব না। সে একজন বরকতময় যুবক, আমরা তার মুখ দেখে গেলে ব্যবসা বাণিজ্যে বরকত হয়। চলো আমরা হেজাজের এক গণক নারীর কাছে যাই, সে জিনের সাহায্যে পথ বাতলে দেবে, তার পরামর্শ মতো সিদ্ধান্ত নিও। অতঃপর তারা যাত্রা করল। মদিনা হয়ে তারা খাইবারে পৌঁছালো। সেখানে ছিল সেই বিখ্যাত গণক নারী। তারা তাকে সব ঘটনা খুলে বলল। নারী বলল, আজ রাতে আমার সহচর তিনজন জিন আমাকে পরামর্শ দিবে, তোমরা অপেক্ষা করো। পরদিন সকালে সেই নারী বললেন, তোমাদের সমাজে একজনের রক্তপণ কত? তারা বলল, দশটি উট। তিনি বললেন, তোমরা মক্কায় ফিরে যাও, আবদুল্লাহ ও দশটি উট একত্রে দাঁড় করাও, তারপরে ভাগ্য নির্ধারণ করো। যদি আবদুল্লাহর নাম উঠে তবে উটের সংখ্যা আরও বাড়িয়ে দাও। এভাবে বাড়াতে থাকো যতক্ষণ না উটের নাম উঠে। যখন উটের নাম উঠবে তখন বুঝবে তোমাদের প্রভু সন্তুষ্ট। এরপর তারা মক্কায় ফিরে এলো। কাবার পাশে দশটি উট ও আবদুল্লাহকে দাঁড় করানো হলো। পুরোহিত কাঠিগুলি ঝাঁকালো, উঠে এলো আবদুল্লাহর নাম। আব্দুল মুত্তালিবের হৃদয় ভারী হলো। আরও দশটি উট বাড়ানো হলো, আবার ঝাঁকানো হলো, উঠে এলো আবদুল্লাহর নাম। এভাবে ত্রিশটি, চল্লিশটি, পঞ্চাশটি, সর্বশেষে উটের সংখ্যা বৃদ্ধি করতে করতে একশোটি পর্যন্ত পৌঁছানো হলো। পুরোহিত আবার কাঠিগুলি ঝাঁকালো, এবার উঠে এলো একশোটি উটের নাম। কুরাইশরা বলল, আব্দুল মুত্তালিব, এবার তোমার প্রভু সন্তুষ্ট, তুমি আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট কুরবানি করে দাও। আব্দুল মুত্তালিব বলল, না, আমি তিনবার নিশ্চিত হব। যদি তিনবারই উটের নাম উঠে তবেই আমি নিশ্চিত হব যে আমার প্রভু আবদুল্লাহর পরিবর্তে একশত উট কুরবানি করতে সম্মত হয়েছেন। এরপর তিনবার কাঠি ঝাঁকানো হলো, প্রতিবারই উটের নাম উঠল। অতঃপর আব্দুল মুত্তালিব একশত উট আল্লাহর নামে কুরবানি করে দিলেন। তিনি নিজের পুত্রকে ফিরে পেয়ে আনন্দে ও ইমানের অশ্রুতে ভিজলেন। এরপর তিনি আবদুল্লাহর হাত ধরে কাবা থেকে বেরিয়ে এলেন। পথে তাদের সঙ্গে এক অভিজাত নারীর দেখা হলো। নারীটি ছিল বনু আসাদ বংশীয় ওয়ারাকা ইবনে নৌফেলের বোন। তিনি আবদুল্লাহর দিকে তাকিয়ে থমকে দাঁড়ালেন। তার চেহারায় জ্বলছিল এক অলৌকিক নূর। নারীটি বলল, হে আবদুল্লাহ, তুমি কোথায় যাচ্ছ? আবদুল্লাহ বলল, আমি আমার পিতার সঙ্গে যাচ্ছি। সে তাকে প্রলোভন দেখিয়ে বলল, তোমার জন্য যেই একশত উট কুরবানি করা হয়েছে আমি ততটাই দাম দিয়ে তোমাকে পেতে চাই। আবদুল্লাহ বিনীতভাবে বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, আমি তার আদেশ অমান্য করতে পারি না, তাকে ছেড়ে দিতে পারি না। এর কিছুদিন পর আব্দুল মুত্তালিব তাকে নিয়ে গেলেন বনু জোহরার নেতা ওহাব ইবনে আব্দে মানাফের বাড়িতে। তিনি আবদুল্লাহর জন্য তার কন্যা আমিনার হাত চাইলেন। আমিনা ছিলেন জোহরার শ্রেষ্ঠ নারী, নসব, চরিত্র, শুদ্ধতা ও মর্যাদায় অতুলনীয়। এরপর তাদের বিবাহ সম্পন্ন হলো। বিয়ের রাতে আবদুল্লাহ তার নববধূর কাছে গেলেন। সেই মিলনে গর্ভে ধারণ হলো এক মহাসত্য। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহর ওরস থেকে আমিনার গর্ভে স্থান নিলেন। পরদিন আবদুল্লাহ আবার সেই নারীর পাশ দিয়ে গেলেন। তিনি বললেন, হে সম্মানিত নারী, আজ যে তুমি আমাকে ডাকছ না? সেই নারী বললেন, আজ তোমার শরীরে সেই নূর নেই যেই নূরের আশায় আমি তোমাকে চেয়েছিলাম, তা এখন আমিনার গর্ভে। তিনি জানতেন সেই নূরই হবে প্রতিশ্রুত শেষ নবী। প্রিয় দর্শক, এটিই ছিল নবীজির পিতা আবদুল্লাহকে জবেহ করার বিস্ময়কর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন।